হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা যারা সায়েন্সের স্টুডেন্ট আছি, আমরা অনেকেই জানি যে আমাদের বেশিরভাগ হচ্ছে বাউবিতে A+ ছুটে যায়। আর বিশেষ করে এসএসসির সময় আমি আমার কিছু বড় ভাইয়া এবং আপুদের থেকে শুনলাম যে বাউবিতে নাকি এ প্লাসটা সহজে আসে না। আমি মাত্র 2 দিন পরে বাউবিতে A+ আনছিলাম বার্ষিক পরীক্ষায়। তো আমি বার্ষিক পরীক্ষায় বাউবিতে পেয়েছিলাম 84। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমি কিভাবে পড়াশোনা করছিলাম। তো আমাদের বার্ষিক পরীক্ষায় যেগুলো সিলেবাসে চ্যাপ্টারগুলো ছিল বাউবির, সেগুলো হচ্ছে আমি একটা একটা করে চ্যাপ্টার খুব ভালোভাবে পড়ছি, একদম মনোযোগ দিয়ে রিডিং পড়ছি। যেখানে বুঝি নাই সেখানে আমি চ্যাট জিপিটির হেল্প নিছি। এরপর এইভাবে পড়ার পর আমি যেগুলো আর কি অনেক ইম্পর্টেন্ট এমসিকিউ এর জন্য, সেগুলো আমি হাইলাইটার দিয়ে দাগিয়ে নিয়েছিলাম। এরপর চ্যাপ্টারটি শেষ করার পর আমি যেগুলো দাগিয়ে নিয়েছিলাম হাইলাইটার দিয়ে, সেগুলো আমি ভালোভাবে পড়ছি এবং প্লাস মনে রাখার জন্য নিজে নিজে আর কি পরীক্ষা দিয়েছি। তো এইভাবে আমি প্রত্যেকটা চ্যাপ্টার শেষ করছি। একদিনে শুধু আমি রিডিং পড়ছি, প্লাস হচ্ছে ওই যে যেগুলো ইম্পর্ট্যান্ট সেগুলো আমি হাইলাইটার দিয়ে দাগিয়েছি। এবং দ্বিতীয় দিন আমি যেগুলো আর কি চ্যাপ্টারগুলো ছিল যেগুলো আমি কমপ্লিট করছি পড়ার পর, এরপর হচ্ছে আমি গাইডটা নিয়েছি। গাইড নেওয়ার পর তো গাইড থেকে আমি হচ্ছে এমসিকিউগুলো ভালোভাবে প্র্যাকটিস করি এবং এমসিকিউ যখন শেষ হয় তখন হচ্ছে একটু রেস্ট নিয়েছিলাম। এরপর আমি আবার সন্ধ্যাবেলায় পড়তে বসি। সন্ধ্যাবেলায় আমি সৃজনশীলের সংক্ষিপ্ত যেগুলো ছিল সেগুলো ভালোভাবে পড়ছি। পড়ার পর হচ্ছে সৃজনশীল নিয়েছিলাম। সৃজনশীল হচ্ছে ক খগুলো ভালোভাবে পড়ছি এবং গ গ জাস্ট একটু চোখ বুলিয়ে নিয়েছি, মানে কোনো রকম রিডিং পড়ছি। তারপর পরের দিন যখন আমার পরীক্ষার টাইম হয়ে যায় তার আগে একটু 2-3 ঘন্টা আগে আমি হচ্ছে রিভিশন দিয়ে গেছিলাম। পরীক্ষা হলে গিয়ে দেখি আমার 6টার মতো এমসিকিউ আর কি আমি গোলায় ফেলেছিলাম। এছাড়া আমার সবগুলা এমসিকিউ কমন পড়েছিল। আসলে সালগুলো আর কি মনে রাখা একটু টাফ, আমি সালগুলো ভুলে গিয়েছিলাম। আর রাইটিং পার্টটা একদম অস্থির হয়েছে। আর রাইটিং পার্টটা অবশ্যই নির্ভর করে স্যার ম্যামদের হাতে। ওনারা হচ্ছে লেখা যত সুন্দর করা যাবে ওনারা তত নাম্বার দিবে এবং ওনারা লেখার কোয়ালিটি দেখে। তো আমি হচ্ছে অনেক স্পিড লিখছিলাম, আর সময় যেহেতু একটু কম থাকে সময়ের সাথে পেরে ওঠা যায় না, প্লাস সংক্ষিপ্ত আছে, এই জন্য হচ্ছে অনেক তাড়াহুড়ো করেছিলাম। লাস্টের দিকে একটু লেখা খারাপ হয়েছিল, এই জন্য মনে হয় আমার একটু নাম্বার কেটে দিছে। আর স্যার ম্যামরা অবশ্যই দেখে যে লেখার কোয়ালিটি কেমন, প্লাস লেখাটা সুন্দর হচ্ছে কিনা, পয়েন্টগুলো ঠিক আছে কিনা, বা কী লিখছে, এগুলো ম্যাডামরা দেখে। এগুলো দেখার প্রতি নির্ভর করে স্যার ম্যামরা নাম্বার দেয়। তো আজকে হচ্ছে কেন জানি আমি মনে হয় এই ভয়েসগুলো আমি 10-12 বার দিচ্ছি, এত পরিমাণে ভুল যাচ্ছে কথার মধ্যে, তোমরা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবে। তো যাই হোক, আমার মনে হয় যে এসএসসি পরীক্ষায় বা বার্ষিক পরীক্ষায় ভালো করার জন্য অবশ্যই অবশ্যই আমাদের প্রচুর পরিমাণে বই পড়া উচিত। বই পড়লে ইনশাল্লাহ বার্ষিকেও ভালো হবে, এসএসসিতেও ভালো হবে। তো মূলত আমি হচ্ছে এইভাবেই আর কি বাউবিতে 84 পেয়েছিলাম। তো তোমরাও যা, আমি জানি না তোমাদের সাথে এটা মিলবে কিনা, তোমরাও চাইলে এরকম করে পড়তে পারো, যার যার ইচ্ছা। তো আজকের মতো ভ্লগটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।